আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি কুয়েত থেকে। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে কুয়েতে অবস্থানরত সকল প্রবাসী ভাইদের জন্য একটি বিশেষ নিয়ম, বিশেষ আইন চালু হয়েছে। এখন থেকে আপনি যদি দেশে ছুটিতে যেতে চান অথবা কুয়েত থেকে যে কোনো দেশে ভ্রমণ করতে চান, অবশ্যই আপনাকে এক্সিট পারমিট নেওয়া লাগবে। এখন এই এক্সিট পারমিটের আওতাধীন কোন সকল ভিসাধারী লোক আছেন এবং কারা নেই এবং কোথা থেকে পাবেন এই এক্সিট পারমিট, সব বলা হবে আজকের এই ভিডিওতে। প্রথম কথা বলে দিই, সতেরো নম্বর এবং আঠারো নম্বর ভিসাধারী ব্যক্তিদের জন্য এই আইন বা এই নিয়মটি চালু হয়েছে। সতেরো নম্বর এখন বলি, সতেরো নম্বর হলো সরকারি ভিসা, যেমন ডাক্তার, বড় বড় প্রকৌশল অথবা নার্স, এই জাতীয় সরকারি ভিসা সতেরো নম্বর, যেটা এর আগে থেকেই চালু ছিল এই সিস্টেম, যে দেশে যেতে গেলে অথবা কুয়েত থেকে অন্য কোনো দেশে ভ্রমণ করতে গেলে এক্সিট পারমিট নেওয়া লাগতো। বর্তমানে জুলাই মাসের এক তারিখ থেকে আঠারো নম্বর ভিসার উপর এটি প্রয়োগ করা হয়েছে। সেটা হতে পারে আপনার আঠারো নম্বর আকুদ হুকুমা ভিসা, সেটা হতে পারে আঠারো নম্বর সোনাহালি ভিসা, সেটা হতে পারে আঠারো নম্বর মাসরা সগির অথবা মাসনা ভিসা, সেটা হতে পারে মাজরা সোন, সেটা হতে পারে রাইগানাম সোন ভিসা, অথবা আপনি সমুদ্রে মাছ মারেন আপনার আঠারো নম্বর ভিসা। সবাইকে এখন থেকে এই কুয়েত থেকে বেরোতে গেলে অবশ্যই এক্সিট পারমিট।